আজ কোনো গল্প নয়, একটা সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি। 2003 সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার ম্যানগ্রোভ জলাভূমিতে এক মহিলা তার হাজব্যান্ড এবং বোনের সাথে ফিশিং ট্যুরে গিয়েছিল, যেখানে এক কুমিরের আক্রমণে ঘটে যায় তাদের সাথে এক মর্মান্তিক ঘটনা। আর এই ঘটনায় আজ বলবো আপনাদের। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শুরুতে দেখা যায় গ্রিস তার হাজব্যান্ড অ্যাডাম ও তার বোন লি, তারা একটি ক্রোকোডাইল পার্কে ঘুরতে যাচ্ছে, যেখানে গিয়ে তারা অনেক কুমির দেখতে পায়। সারাটা দিন ওই পার্কেই কাটায়। সেদিন রাতে একটা রেস্টুরেন্টে বসে তারা ঠিক করে পরের দিন সকালে তারা ওই পার্কের পাশে ম্যানগ্রোভ জলাভূমিতে ফিশিং করতে যাবে। ওই জলাভূমিটা ছিল ঘন জঙ্গলে ভরা এবং নির্জন। ওই জলাভূমিটির জল ছিল সম্পূর্ণ কালো, তাই ওই জলাভূমিটির নাম দিয়েছিল ব্ল্যাক ওয়াটার। তো যাই হোক, প্ল্যান অনুযায়ী পরদিন সকালে তারা সেখানে গিয়ে জিম নামের এক ব্যক্তির সাথে তাদের আলাপ হয়। জিম ওই পার্কে ট্যুরিস্ট গাইডের কাজ করে। জিম দুটি বড়শি ও একটি পিস্তল নিয়ে একটি স্পিড বোটে করে বেরিয়ে পড়ে ফিশিং করার জন্য। তারা একটু বেশি জঙ্গলের ভেতরে গিয়েছিল, যেটা তারা বুঝতেই পারেনি। জিম তাদেরকে বলে, আগে এই জলে অনেক কুমির থাকতো, যেগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে। বাকি অনেক কুমির মারাও গেছে, তবে এখন আর কোনো কুমির দেখতে পাওয়া যায় না। আর এরপরে শুরু হয় আসল ঘটনা। তারা সকলেই তখন ফিশিং করতে শুরু করে। এমন সময় তাদের বোটটি একটু জোরে ঝাঁকুনি দিয়ে নড়ে ওঠে। তারা সকলেই জলের মধ্যে পড়ে যায়। তখন গ্রীসের হাজবেন্ড অ্যাডাম এটা বুঝতে পারে এটা কুমির ছাড়া অন্য কোনো কিছু হতেই পারে না। তাই অ্যাডাম ও গ্রীস একটি গাছে উঠে পড়ে। তারা তাদের বোন লি এবং জিমকে কোথাও দেখতে পাচ্ছিল না। এমন সময় জিমের মৃতদেহটা লক্ষ্য করে, যেটা জলের উপরে ভেসে উঠেছিল। আর তাদের বুঝতে বাকি ছিল না যে তারা কোনো একটি কুমিরের খপ্পরে পড়েছে। এদিকে লি ওই বোটের নিচে আটকা পড়েছিল। লি যখন বোটের নিচ থেকে বের হয় তখন গ্রিস দেখে ওই কুমিরটি লি এর দিকেই আসছে। তাই গ্রিস লিকে তাড়াতাড়ি বোটের উপরে উঠে পড়তে বলে। লি যেমন তেমন করে ওই বোটের উপরে উঠে পড়ে, কিন্তু কুমিরটি তখন ওই বোটের নিচে এসে নাড়াতে থাকে। এটা দেখে অ্যাডাম কুমিরটিকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং জলের মধ্যে হাত দিয়ে নাড়তে থাকে, যার ফলে সবকিছু চুপচাপ হয়ে যায়। গ্রিস ও অ্যাডাম লিকে বোটের সাথে বাঁধা দড়িটা তাদের দিকে ছুটতে বলে, যেটার মধ্যে সে ওই বোটটিকে তাদের দিকে নিয়ে আসতে পারে, যার ফলে তারা লিকে বাঁচিয়ে নেবে। লি তাদের কথা মতোই দড়িটি তাদের দিকে ছুড়ে দেয়, কিন্তু অনেক চেষ্টা করেও অ্যাডাম বোটটিকে টান দিয়ে সরাতে পারে। তাই অ্যাডাম দড়িটি গাছে বেঁধে লিকে দড়িটি ধরে তাদের দিকে আসতে বলে। লি খুব ভয় পেয়ে যায়, কারণ জলে নামলেই তো কুমির তাকে মেরে ফেলবে। তাহলে খুব ভয়ে ভয়ে দড়িটি ধরে তাদের দিকে আসতে থাকে। ভাগ্য ভালো থাকায় ওই সময় কুমিরটি আর সেখানে আসে না। লি তাদের কাছে ওই গাছের উপর উঠে বসে।
এভাবে অনেকটা সময় কেটে যায়। অ্যাডাম ওই বোটটিকে আনতে যাওয়ার পরিকল্পনা করলে গ্রিস তাকে মানা করে এবং বলে জলে নামলেই কুমির তার উপর হামলা করতে পারে, তাই আমাদের এই গাছে বসেই অপেক্ষা করতে হবে। অ্যাডাম তাকে বলে, কার জন্য অপেক্ষা করব? এখানে আসতে আমাদেরকে কেউ দেখেনি, আর এত দূরে কেউ ঘুরতে বা ফিশিং করতেও আসবে না। এরপর তারা চিৎকার করে সাহায্যের জন্য, কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে তাদের কথা কেউ শুনতে পায় না। তারা আরো কিছুক্ষণ ওইভাবে গাছে বসে থাকে। তারপর লি একটি ফোন বের করে, কিন্তু সেটি জলে ভিজে যাওয়ায় আর অন হয় না। গ্রিস বলে, আমরা এই গাছের ডালের উপর দিয়ে হেঁটে এখান থেকে বের হতে পারি। এই কথা বলে খুব সাবধানে গাছের ডালগুলোর উপর দিয়ে হেঁটে অনেকটা যেয়ে দেখতে পায় যে আর সেখান দিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ এরপর কোনো গাছ ছিল না। তাদেরকে 100 মিটার পর্যন্ত সাঁতরে যেতে হবে, কিন্তু জলে কোনো মতে নামা যাবে না। তাই গ্রিস পুনরায় অ্যাডামের কাছে ফিরে আসবার সময় জলের মধ্যে বুদবুদ হচ্ছে দেখে একটি লাঠি দিয়ে সেখানটা দেখতেই একটা মানুষের কান দেখতে পায়, যেটা দেখে সে খুব ভয় পেয়ে যায় এবং অ্যাডামদের কাছে এসে সবটা খুলে বলে। অনেকটা সময় এভাবেই কেটে যায়। একটু পর অ্যাডাম বলে, এটাও তো হতে পারে হয়তো ঝিমকে খেয়ে কুমিরটি অন্য কোথাও আরাম করছে, আর আমরা কুমিরটির ভয়ে এখানে বসে আছি। আমাদের এই সময় ওই বোটটিকে নিয়ে চলে আসা উচিত। তাই অ্যাডাম এদিকে ওদিক দেখে জলে নেমে পড়ে। বোটটির কাছে গিয়ে অনেক চেষ্টা করার পরও বোটটিকে সোজা করতে পারে না। অ্যাডাম গাছে বাঁধা দড়িটি গ্রিসকে খুলে দিতে বলে, কিন্তু তারপরও অ্যাডাম বোটটিকে সোজা করতে পারে না। তাই সে জলের ভেতরে গিয়ে বোটটিকে সোজা করার চেষ্টা করে এবং বোটটি সঙ্গে সঙ্গে সোজা হয়ে যায়। তারপর অ্যাডাম জলের বাহিরে আসছে না দেখে লি ও গ্রিস খুব ঘাবড়ে যায়। ঠিক তখনই অ্যাডাম বোটটিকে ধরে জলের মধ্যে থেকে উপরে উঠে আসে। অ্যাডামকে দেখে গ্রিস এবং লি খুব খুশি হয়। ঠিক তখনই কুমিরটি অ্যাডামকে জলের ভেতরে টেনে নিয়ে যায়। এটা দেখে গ্রিস ও লি খুব চিৎকার করতে থাকে। ঠিক তখনই দেখা যায় কুমিরটি অ্যাডামের বডিকে মুখে নিয়ে ভেসে উঠতে, যেটা দেখে গ্রিস খুব কান্না করতে থাকে এবং লি অবাক হয়ে দেখতে থাকে। অ্যাডামের মৃত্যুতে গ্রিস খুব ভেঙে পড়ে। তখন লি বলে, এই কুমিরটি আমাদেরকেও ঠিক এরকম ভাবে খেয়ে ফেলবে। গ্রিস বলে, আমাদেরকে যেভাবেই হোক ওই বোটটি আনতে হবে। বোটের দড়িটি জলে পড়ে গিয়েছিল, তাই গ্রিস একটি ডাল নিয়ে বোটের দড়িটি ধরবার চেষ্টা করছিল, কিন্তু গ্রিস দড়িটি ধরতে পারে না। তাই সে তখন একটি বড় ডাল ভাঙতে গেলে ওই কুমিরটি গ্রিসকে ধরবার জন্য জল থেকে বের হয়ে আসে। এটা দেখে গ্রিস ও লি দুজনেই ভয় পেয়ে যায়। কুমিরটি তারপর জলের মধ্যে চলে যায়। এরপর তারা অ্যাডামের বডিটা লক্ষ্য করে, যেটা জলের মধ্যে থেকে ভেসে ছিল। গ্রিস অ্যাডামকে দেখে কান্নায় ভেঙে পড়ে।
লি গ্রীষকে সান্ত্বনা দিতে থাকে। তারা কি করবে এরপর কিছুই ভেবে পায় না। দেখতে দেখতে অন্ধকার নেমে আসে। রাতে খুব জোরে বৃষ্টিও হয়। পরদিন সকালে তারা দুইজন বুঝতে পারে যে তারা যেখানে থেকে এসেছিল সেখান দিয়ে একটা বোট যাচ্ছে। তাই ওই বোটটিকে ডাকবার জন্য তারা দুজন গাছের ডাল ধরে এগুতে থাকে। কিন্তু খানিকটা যাওয়ার পরে তাদের রাস্তা শেষ হয়ে যায়। তারপর তারা একটা অন্য গাছে যাবার সিদ্ধান্ত নেয়। কিন্তু গাছটায় যেতে গেলে তাদেরকে জল পার হতে হবে। কিছু না ভেবেই তারা সাহস করে জলে নেমে পড়ে। কিন্তু একটুখানি যেতেই তাদের সামনে ওই কুমিরটি চলে আসে। কুমিরটিকে দেখে গ্রীষ ও লি দুজনেই ঘাবড়ে যায়। কিন্তু কুমিরটি তাদের কোনো ক্ষতি না করে জলের মধ্যে চলে যায়। তারপর তারা গাছে ওঠার জন্য তাড়াতাড়ি করে জল থেকে উঠে আসতে লাগে। তখন কুমিরটি গ্রীষকে ধরে জলের মধ্যে ডুবিয়ে নেয়। লি পুনরায় গ্রীষকে দেখতে পেয়ে তার হাত ধরে টেনে তাকে একটি গাছের মধ্যে এনে বসায়। কিন্তু কুমিরের কামড়ের ফলে গ্রীষ খুব গুরুতর আহত হয়েছিল। তাই লি তার ক্ষতস্থানে একটি কাপড় জড়িয়ে দেয় আর গ্রীষ যন্ত্রণায় কাতরাতে থাকে। তখনই সেখান দিয়ে একটি বোটকে যেতে দেখতে পায়। লি বোটটিকে দেখে চিৎকার করে ডাকতে থাকে, কিন্তু তার চিৎকার কেউ শুনতে পায় না। তাই লি ঠিক করে সে একাই এবার বোটটিকে আনতে যাবে। তাই গ্রীষকে গাছে বসিয়ে রেখে লি আস্তে আস্তে জলের মধ্যে নেমে পড়ে। সাথে সে ওই বোটটির কাছে গিয়ে উঠে পড়ে। বোটে উঠে লি বোটের মোটরটি চালানোর চেষ্টা করে। লি বুঝতে পারে কুমিরটি হয়তো তার আশেপাশে আছে, তাই সে বোটের সামনের দিকে গিয়ে বসে। ঠিক তখনই কুমিরটি বোটের মধ্যে উঠে পড়ে। এটা দেখে লি খুব ঘাবড়ে যায় এবং লি জলে ঝাঁপ দিয়ে দেয়। জলের উপর দিয়ে লি খুব জোরে পালানোর চেষ্টা করে, কিন্তু কুমিরটি তাকে ধরে ফেলে। লি চিৎকার করতে থাকে এবং জলের মধ্যে অজ্ঞান হয়ে যায়। তার যখন জ্ঞান ফিরল তখন লি দেখে সে মাটির উপর শুয়ে আছে, আর তার পাশে লি দেখে তাদের গাইড জিমের বডি পড়ে আছে। লি তখন অনুভব করে তার হাতের একটি আঙ্গুল ভেঙে আছে, তাই সে তার জামার এক টুকরো কাপড় ছিঁড়ে আঙ্গুলটাকে বেঁধে নেয়। পিস্তলটাকে নিয়ে জলে দিয়ে রেডি করে নেয়, যাতে কুমিরটি তার কাছে চলে আসলে সে কুমিরটিকে গুলি করে মারতে পারে। লি দুর্গন্ধময় জিমের বডি থেকে একটি হাত খুলে নেয়। তারপর হাত জলে ডুবে কুমিরটিকে ডাকতে থাকে এবং অন্য হাতে পিস্তলটি ধরে থাকে। লি অনেকক্ষণ এভাবে থাকার পর কুমিরটি আসছে না দেখে লি উঠে দাঁড়িয়ে পড়ে। ঠিক তখনই কুমিরটি লিয়ের পেছন দিক দিয়ে জলের উপর উঠে আসে। এটা দেখে লি জলের মধ্যে ছুটতে থাকে। একটু ছোটার পর লি ওই পিস্তলটা কুমিরটির দিকে তাক করে, কিন্তু সে ওই কুমিরটি কোথাও দেখতে পায় না। ঠিক তখনই কুমিরটি জল থেকে উপরে উঠে লিয়ের উপর হামলা করে দেয়। লিয়ের হাতটা কুমিরের মুখের ভেতর থাকায় লি ওই অবস্থাতেই গুলি চালিয়ে দেয়, যার ফলে কুমিরটি রক্তাক্ত অবস্থায় জলের মধ্যে তলিয়ে যায়। লি তখন বুঝতে পারে যে সে ওই হিংস্র কুমিরটিকে মারতে সক্ষম হয়েছে।
একটু আনন্দের সাথে লি গ্রিসকে কথাটা জানাবার জন্য তাড়াতাড়ি করে তার দিকে এগিয়ে যায়, কিন্তু লি গ্রিসের কাছে গিয়ে এই কথাটা বলতে গেলে লি বুঝতে পারে যে গ্রিস আর জীবিত নেই। তাই লি খুব কান্না করতে থাকে। তারপর লি ওই বোটটিকে করে গ্রিসের মৃতদেহটা নিয়ে ভয়ঙ্কর ও নির্জন জলাভূমি থেকে চলে যেতে থাকে এবং মুভিটি এখানেই সমাপ্ত হয়ে যায়।